যদি এভাবে জোর জবরদস্তি করেন তাহলে ভূমি ও প্রতিকার আইনে আপনারা মামলায় জর্জরিত হবেন। তো এই কথা বলাতে যেখানে বিএনপি নেতাকর্মী যে সভাপতি, সভাপতির অনুমতি ছাড়াই যে অধস্তন যে নেতাকর্মী আছে, যে পেটি নেতা যেগুলো রয়েছে সেগুলো আমার উপর আক্রমণ করে এবং আমার হ্যাঁ উপর্যুপরি আমাকে লাথি ঘুষি, এরপরে আমার গলা চেপে ধরে আমার শ্বাসরুদ্ধ রুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে। আমি এ্যাডভোকেট সেলিম রেজা, আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী। আমি মোটামুটি স্বল্প মূল্যে এবং কম মূল্যে বিনামূল্যে গরিবের মামলা পরিচালনা করে থাকি এবং এটা নিয়ে আমার পেশা, কাজ করে থাকি। তো আজকে গতকালকে একটা বিচারের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে যে ভুক্তভোগী বাদী হচ্ছে শমশের মিয়া আর বিবাদী হচ্ছেন রব সাহেব। তো শমশের মিয়া অনেকদিন যাবৎ কিছু জমি প্রায় চল্লিশ থেকে ষাট শতাংশ জমি দখলে আছে। তো সেই জমি অবৈধভাবে দখল করার জন্যে বিবাদী পক্ষ সেটা অবৈধভাবে দখল করা, অন্যায়ভাবে দখল করার জন্য সেখানে লোকজন নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু শমশের মিয়া যখন বলে যে আমার ব্যক্তিগত কিছু আইনজীবী আছে, তাদের সাথে বসে একটা মীমাংসা করে তারপরে আমরা একটা ওইখানে আমরা ওইখানে একটা ব্যবস্থা করব আর কি। তো যদি মীমাংসা সভায় মীমাংসা সভায় যদি চূড়ান্তভাবে মীমাংসা না হয় তাহলে আদালতের মাধ্যমে আদালতের মাধ্যমে চূড়ান্ত আদেশ বা রায়ের উপর ভিত্তি করে সেটা দেওয়া হবে। সেই কারণে গতকালকে ছাব্বিশ তারিখ রোজ শনিবার সাড়ে চারটায় আমরা ওইখানে যাই। আমাকে আমি যেতে ওখানে, আমি যেহেতু একজন আইনজীবী, তা আমি বলছি যে গ্রাম্য সালিশে আমি যাব না। তো দুই পক্ষ থেকে আমাকে রিকোয়েস্ট করে এখানে নেওয়া হয়েছে। আর যেহেতু শমশের মিয়ার ব্যক্তিগত আইনজীবী যে মামলা তারা করছে সে আইনজীবী আসছে, তো উনিও আমাকে রিকোয়েস্ট করছে আপনি একটু থাকেন, আপনি যেহেতু আইন আপনি এলাকার আইনজীবী, তো আপনি ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারবেন। তখন আমি বলছি যে এখানে তো আমাদের এখানে বিচার ব্যবস্থা সুন্দর না, এখানে যে যে দল ক্ষমতা থাকে, এখানে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর যাই হোক, তারা সেই বিচার ব্যবস্থা পরিচালনা করে। তো আমি যেতে চাইনি। তারপরেও তারা রিকোয়েস্ট করে নিছে যে কোনো সমস্যা নাই, এখানে একজন সরকারি অফিসার থাকবে, একজন সেনাবাহিনীর যে মেজর উনি থাকবেন, দুইজন আইনজীবী থাকবেন, আবার আমি ব্যক্তিগতভাবে আইনজীবী থাকবে, তো এখানে ঝামেলা হওয়ার কোনো কথা না। তো আমাদের এলাকার যে বিএনপির যারা দলীয় নেতৃবৃন্দ আছে এখানে, সাবেক যে মেম্বার জেবি মেম্বার সাহেব, হ্যাঁ, এরপরে নোয়াব মিয়া সাহেব, তো তারা ওইখানে ছিল। তো বিশ্বাস হলো তারা জন্য তা অন্তত তারা ভালো মানুষ, তারা সুষ্ঠু বিচার করবে। এবং কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তাদের তাদের যে সাথে যে দলীয় যে নেতাকর্মীরা ছিল, তো নোয়াব মিয়া বা যারা স্থানীয় একটু বড় নেতা, তারা সাবেক নেতা বা সাবেক মেম্বার, তাদের কথা না শুনেই আমি যখন একটা কথা বলি তারা একতরফা একতরফাভাবে যখন বিচারে রায় দিয়ে দিল যে তারা পাবে না, শমশের মিয়া এখানে পাবে না। তো আমি তখন বলছি যে আদালতের রায় যদি চূড়ান্ত হয় তো সেটা মেনে নেন, আর যদি এখানে যদি আপনারা মীমাংসা করতে পারেন তাহলে করেন। আমি এইটুকুই কথা বলছি। আর এখানে যদি মীমাংসা না হয় তাহলে আদালতের মাধ্যমে যে আদেশ রায় হবে সেভাবে করেন, না হয়
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
যদি এভাবে জোর জবরদস্তি করেন তাহলে ভূমি ও প্রতিকার আইনে আপনারা মামলায় জর্জরিত হবেন। তো এই কথা বলাতে যেখানে বিএনপি নেতাকর্মী যে সভাপতি, সভাপতির অনুমতি ছাড়াই যে অধস্তন যে নেতাকর্মী আছে, যে পেটি নেতা যেগুলো রয়েছে সেগুলো আমার উপর আক্রমণ করে এবং আমার হ্যাঁ উপর্যুপরি আমাকে লাথি ঘুষি, এরপরে আমার গলা চেপে ধরে আমার শ্বাসরুদ্ধ রুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে। এবং আমি অনেক কষ্টে আমি দম ফেলতে পারতে পারতেছিলাম না, তখন যে প্রাণপণে আমি সেখান থেকে ছুটে চলে আসি, আমার জীবন রক্ষা করি। তো আমি তারপর থানায় যাই, থানায় যাওয়ার পরেও একই অবস্থা, ওইখানে অভিযোগ নিতে চাচ্ছে না। হ্যাঁ, তো বলতেছে বিএনপির সাথে আপনি লাগছেন কেন, আপনি এখানে গেছেন কেন, আপনি আপনি তো একজন আইনজীবী, আপনি কোর্টে থাকবেন। তাই আমি বলছি আমি এলাকার আইনজীবী আইনজীবী একজন আইনি প্রতিনিধি হিসেবে আমাকে যেহেতু অনুরোধ করা হয়েছে এবং ওইখানে জেবি মেম্বার সাহেব, বিএনপির যে বড় নেতা, এরপরে নোয়াব মিয়া উনি বড় নেতা, তাদের অনুরোধে আমি ওইখানে গিয়েছিলাম এবং যে শমশের মিয়া সে অনুরোধ করছিল, এরপরে মেজর যে তারা অনুরোধ করার পরে আমি ওখানে গেছি। আমি জানি এখানে সালিশ ব্যবস্থা সুন্দর না, কিন্তু আমি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে স্ট্যাটাস দেই, এরপরে ব্যক্তিগত কথা বলি বা প্রতিবাদ করার চেষ্টা করি। একসময় অনেক এদিকে বেশিরভাগ আমাদের এখানে দলীয়করণ করা হয়, বিচার ব্যবস্থাটি সবচেয়ে বেশি খারাপ। এরপরে বিভিন্ন যখন আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মী দেশ থেকে পালালো তখন তো বিএনপির অনেক সব সব নেতাকর্মী আমি বলবো না দোষী, কিছু নেতাকর্মী আছে যারা অন্যের বাড়িতে লুটপাট করেছে এবং অবৈধ জমি দখল করেছে, এরপরে দোকানপাট লুট করেছে, ঘাট দখল করেছে, এরকম অনেক কিছু করেছে। তো আমরা যদি আমরা যদি সেই সেই এগুলা অধিকাংশই আমাকে আক্রমণ, আমাকে বিচারের মধ্যে যে আক্রমণ করছে, তা আমি শুধু একটা কথাই বলছিলাম যে যে এখানে যদি বিচার মীমাংসা না হয় তাহলে আদালতের মাধ্যমে বিচার মীমাংসা হবে। তো ওই আক্রমণকারীদের মধ্যে প্রথম ছিল মীরজুমলা। মীরজুমলা তার বাবা হচ্ছে মোবারক হোসেন, সে আমাকে উপর্যুপরি আইসা আমার মা বাবাকে গালি দিচ্ছিল, তারপরে আমাকে বলতেছে আমাকে মেরে ফেলবে, এরপরে আমাকে একদম জীবনের মতো শেষ করে দিবে, আমি যদি এখানে কেন আমি এখানে কেন আসছি, আমি আবার নতুন করে যদি কথা বলি। এবং তার সহযোগী ছিল রুস্তম আলীর ছেলে গাজী মুজা, সে আমাকে এলোপাথারি অনেক কিলঘুষি দিছে এবং গলায় গলায় চাপ দেওয়ার চেষ্টা করছে। আর আরেকজন দোসর হচ্ছে রেকমত আলীর ছেলে মনির, ও আমাকে এমনভাবে গলায় চেপে ধরছে যে তারা তিনজনই আমাকে গলায় চেপে ধরছে এবং আমার আমাকে মারছে খুব, আমার শরীর ব্যথা এখনো পর্যন্ত আছে, যে আমি আমার জীবন নাশ পর্যন্ত আমি যখন একদম মরণপণ তাদের থেকে ছুটে চেষ্টা করছি তখনই আমি বেঁচে আসতে পারছি এবং আমি কোনো ক্রমে আমার বাসায় পৌঁছে আমি আমার জীবনটা রক্ষা করছি। এমন এখানে অনেকেই আছে যারা যে আমাকে যে মারধর করছে, এটার প্রমাণ ওখানে অনেকেই আছে।
যারা আপনার উপর হামলা করলো তাদের সাথে এর আগে পরে আপনার কোনো ঝগড়া বা কোনো কিছু ছিল?
এভাবে তারা সবসময়ই তারা বিভিন্ন কাজে, আমি যখন টুকটাক ফেসবুকে প্রতিবাদ করতাম তারা বিভিন্ন হুমকি ধমকি মানুষকে দিত। তখন আমি এই লোকগুলোই এই লোকগুলোই আমি বলবো না বিএনপির সব লোকগুলোই, এই লোকগুলোই সব আমাদের এলাকার আরও অনেক দোসর আছে যেগুলো আমার এই মুহূর্তে নাম মনে পড়তেছে না, আমি সব কিছু দিব, কিন্তু এই লোকগুলো প্রত্যেকটা কাজেই মানুষকে হুমকি দামকি মারামারি সব কিছু করছে। আর তাদের এক ব্যক্তিগত আক্রোশ ছিল, তারা এই ক্লাবের মাধ্যমে নতুন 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 একটা সুবিধা খুঁজে নিয়ে তারা বিচার করে টাকা আত্মসাৎ করে এবং টাকার মাধ্যমে তারা বিচার করে। এই লোকগুলোই অধিকাংশই এখন যেগুলো বিএনপির পেটি যেই নেতৃবৃন্দ আছে সেগুলো, যে সাবেক যারা নেতৃবৃন্দ আছে তারা অনেক ভদ্র এবং সম্মানীয়, তাদেরকে আমি সম্মান করি, তারা আমাকে সহযোগিতা করার জন্য তারা বলছেন। কিন্তু যারা পেটি নেতৃ নেতাকর্মী যারা আছে তারা ক্রমাগত আমাকে হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি আসতেছেন না।
নামটা উল্লেখ করে।
আজকে শমশের যে জমি যে মোকদ্দমার বাদী শমশের আলী, যার জমি অবৈধভাবে দখল করা বা বিচার একটা একতরফা বিচার করতে চাইছিল, তো সে আসে নাই। সে নিতান্তই গরিব মানুষ, তার বাড়ির পরিস্থিতি দেখলেই বোঝা যায় সে ভয় আসে নাই, তার বাড়ি ঘর বাড়ি পুড়াই দেওয়া হবে। এবং আমি বারবার তাকে ফোন দেওয়ার পরেও আমি আমি বলছি যে সংবাদ সাংবাদিকরা সাংবাদিক ভাইরা এখানে আসছে, আপনি একটু আইসা বলেন আপনার যে যে কথাগুলো আমাকে কাজে দিবে, কিন্তু উনি ভয় আসতেছে না, বলতেছে ভাই আমার ঘর বাড়ি পোড়াই দিবে, আমাকে বিভিন্ন মানুষের কাছে দিয়ে হুমকি ধামকি দিচ্ছে। তো উনি উনিও জীবনের জীবন নাশের হুমকির মধ্যে আছে, এই জন্য উনি সাংবাদিকের সাথে দেখা করতে আসলেন না। এটা আমাদের ফ্রিডম অফ সংবিধানের ফ্রিডম অফ স্পিচ, এটা যে আমাদের কথা বলার স্বাধীনতা, ওনাকে কথা বলতে দেওয়া হয়নি, আমাকে ওখানে কথা বলতে দেওয়া হয়নি, এবং যে ওনার আইনানুগ যে অধিকার আছে এটা সম্পূর্ণভাবে সংবিধান লঙ্ঘন। আর ফৌজদারি বলেন, ভূমি অধিকার আইন ও প্রতিকার আইন বলেন, প্রত্যেকই প্রত্যেক আইনে বিভিন্ন ধারা অনুসারে এটা লঙ্ঘন। আমি আজকে যেটা যাদের বিরুদ্ধে বলছি যে মীর জুমলা, বিশেষ করে মীর জুমলা, এরপরে হাজি মুজা, মনির হোসেন, যারা আমাকে জীবন নাশের হুমকি দিয়েছে, আমি তার সেটারও সুষ্ঠু ন্যায় বিচার প্রার্থনা করছি।